Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব একটি শিক্ষণীয় গল্প। গল্পের নাম বনের গুপ্তধন ও দুঃখী মেয়ে। পলাশপুর নামের একটা ছোট্ট গ্রাম। গ্রামের এক পাশ দিয়ে বয়ে চলেছে শান্ত নদী। এই গ্রামের মানুষ মোটামুটি সচ্ছল ছিল, কিন্তু গ্রামের এক প্রান্তে ছিল এক দুঃখী মেয়ে, নাম তার হামিদা। হামিদার জীবন ছিল খুবই সংগ্রামের। খুব ছোটবেলায় তার বাবা মা মারা যায়। গ্রামের এক কোণে ভেঙে পড়া একটি কুটিরে সে একাই থাকত। প্রতিদিনের জীবন ছিল কষ্টে ভরা। সে প্রতিদিন সকালে বনে যায়, তারপর বন থেকে কাঠ কুড়িয়ে নিয়ে আসে। কুড়ানো সেই কাঠ বিক্রি করে কোনো মতে নিজের খাবার জোটায়। তবুও হামিদা ছিল সাহসী, কষ্ট তাকে ভাঙতে পারেনি। একদিন ভোরে আকাশে হালকা কুয়াশা, সূর্য সবেমাত্র আলো ঝরাতে শুরু করেছে। ঠিক এমন সময় হামিদা বনের দিকে রওনা হল কাঠ কুড়াতে। আগের দিন সে কিছুই বিক্রি করতে পারেনি, ফলে এত অল্প টাকায় কোনো খাবার কিনতে পারেনি সে। তাই তার মন আজ আরও বেশি ভারী। সে নিজের মনে বলল, আজ কিছু না পেলেই বিপদ, হয়তো আজ রাতটাও খেতে পাব না। বনের ভেতর হাঁটতে হাঁটতে সে পুরনো বটগাছটার পাশে এসে দাঁড়াল। সে গাছের নিচে পড়ে থাকা ডালগুলো কুড়াতে শুরু করে দিল। ডাল কুড়ালোর সময় হঠাৎ তার চোখে পড়ে গাছের গোড়ায় মাটির নিচে যেন একটু ফাটল তৈরি হয়েছে। কৌতূহল তাকে টানল। সে তার হাতে থাকা গাছের শক্ত ডাল দিয়ে মাটি খুঁড়তে লাগল। হঠাৎ তার হাতের ডাল ধাতব কিছুর সঙ্গে ঠেকে জোরে শব্দ হয়। সেই শব্দে হামিদা চমকে ওঠে। এটা কি? মনে মনে ভাবল হামিদা। কৌতূহলী হয়ে হামিদা আরও মাটি সরাতেই বেরিয়ে এলো একটি পুরনো লোহার বাক্স, মরচে ধরা, ভারী আর রহস্যময়। চারদিকে দেখে নিশ্চিত হয়ে সে বাক্সটি খুলতে চেষ্টা করল। অনেকক্ষণ চেষ্টা করার পর বাক্সটির ঢাকনা খুলে গেল আর হামিদা বিস্ময়ে স্থির হয়ে গেল। ভেতরে আছে সোনার মোহর, রূপার গয়না আর কিছু প্রাচীন নথি। সে খুব অবাক হয়ে গেল, এত ধনসম্পদ কে এখানে রেখে গেছে? তার চোখে অশ্রু চলে এলো, কিন্তু সেগুলো দুঃখের অশ্রু নয়, ছিল আনন্দের, মুক্তির।
সেদিন হামিদা আর কাঠ কুড়াল না। সে লোহার বাক্সটা নিয়ে ধীরে ধীরে তার কুটিরে ফিরে গেল। সে ঘরে গিয়ে বাক্সটা নিয়ে বসে বসে দেখতে শুরু করল। সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে রাতে বিছানায় শুয়ে তার ঘুম আসল না। সে ভাবতে শুরু করল, এগুলো দিয়ে কি করা যায়। ভাবতে ভাবতে সে একসময় ঘুমিয়ে পড়ল। সকাল হতেই হামিদা বাক্সটা নিয়ে গ্রাম প্রধানের বাড়ি গেল। তারপর গ্রামের প্রধানকে সব দেখাল ও ঘটনা খুলে বলল। গ্রাম প্রধান বাক্স থেকে পাওয়া নথিপত্র দেখে হামিদাকে বলল, অনেক বছর আগে যুদ্ধের সময় এক রাজপরিবার তাদের ধন লুকিয়ে রেখে পালিয়ে গিয়েছিল। নথির নিয়ম অনুযায়ী যে এই ধন খুঁজে পাবে, সেই হবে এর প্রকৃত মালিক। গ্রামপ্রধান হামিদার সততা দেখে খুবই খুশি হলেন। তিনি হামিদাকে বললেন, নথির নিয়ম অনুযায়ী এই সকল সম্পদ তোমার। তারপর নথির নিয়মেই গ্রামের প্রধান সকলের উপস্থিতিতে সকল ধনই হামিদাকে ফিরিয়ে দিলেন। হামিদা খুবই খুশি হল। সে বাক্স নিয়ে তার কুটিরে ফিরে গেল। ধন পেয়ে হামিদা নিজের ভাঙা কুটির মেরামত করল। তারপর নিজের প্রয়োজনের জিনিস কিনল। আর আশ্চর্যের বিষয়, হামিদা তার গ্রামের দরিদ্র মানুষদেরও সাহায্য করতে শুরু করল, কারণ সে খুব ভালো করেই জানত অভাব কতটা কষ্টের। তারপর থেকে হামিদা আর কখনো একা বা অসহায় ছিল না। গ্রামের সবাই তাকে আপনজন মনে করত। আর বনের সেই পুরনো বটগাছ, মানুষ এখনও বলে, ওটা সৌভাগ্যের গাছ। যেদিন হামিদার হাসি ফুটেছিল, সেদিন থেকেই গ্রামে সুখের আলো ফিরে এসেছিল। এভাবেই এক দুঃখী মেয়ের জীবনে বনের গুপ্তধন এনে দিয়েছিল নতুন সূর্যোদয়। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম: ১. সৎপথে চলতে হবে। ২. কষ্টের জীবনেও আশা হারালে চলবে না। এবং ৩. ভাগ্য তাকেই সাহায্য করে যে নিজের চেষ্টা চালিয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।